ছয়টা 2000 টাকা কিন্তু ছোট ভাইয়ের চাওয়া দাম। এই যে দেখেন, পরে কাস্টমারে কেমন দাম বলছে ভাই আজকে?
1200 টাকা।
1200 পর্যন্ত। কত করে চাইতেছেন ভাইয়া? 400 টাকা পিস। কাকা বলছে কত? 300 টাকা করে। 300 টাকা করে। দর্শক, এই যে কাকা বলতেছে যে বেগুন, এত বড় বেগুন কেমনে বানাইছেন?
বেগুন বানাইছি গৃহস্থন বড় হুদাই বড় খাউন দেউন লাগবে।
হ্যাঁ, বড় গৃহস্থ, বেগুনও বড়। হ্যাঁ দর্শক, এটা হলো ভাইটকান্দি বাজারের মাছ মহল।
খাউন দেউন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, আজকে চলে আসছি ভাইটকান্দি হাঁস মুরগির হাটে। দর্শক, আজ শনিবার, ফেব্রুয়ারির 1 তারিখ 2025 সন। দর্শক, এই হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। দর্শক, আজ শনিবার, আজকে চলে আসছি এই ভাইটকান্দি বাজারে। দেখানোর চেষ্টা করবো এই ভাইটকান্দি বাজার থেকে দেশীয় হাঁস মুরগিগুলো কেমন দামে বেচা কিনা করতেছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। আর দর্শক, এই ভাইটকান্দি বাজারটি কিন্তু বৃহত্তর ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার 3 নং ভাইটকান্দি ইউনিয়নে এই হাটটি বসে থাকে। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল ভিডিওতে। দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, এদিকে দেখতে পারতেছি সবাই কিন্তু দেশীয় মুরগি কিন্তু এই যে নিয়ে বসছে। আমি এপাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই পাশে ভাইজানে বেশ ঘুঘু নিয়ে আসছেন। দর্শক, এই যে ভাইজানে ঘুঘু নিয়ে আসছে, দেখেন অস্ট্রেলিয়ান, এটা হ্যাঁ অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান।
বাসায় পালছিলেন? জি। কেমন দাম চাইতেছেন জোড়া?
400 টাকা।
400 টাকা। রানিং এগুলো?
রানিং।
রানিং ঘুঘু নিয়ে আসছে অস্ট্রেলিয়ান। এই যে দেখেন, 400 টাকা জোড়াই কিন্তু ভাইজানের দাম চাইতেছে এই ভাইটকান্দি বাজারে। পরে কেমন দাম উঠছে ভাই আজকে?
দাম 300 350 টাকা হচ্ছে।
300 থেকে 350, 350। আর দর্শক, এই যে দেখেন, এই পাশে দেশীয় যে মুরগিগুলো আছে, বিশেষ করে আমাদের বৃহত্তর ময়মনসিংহের এই আশেপাশে যে অঞ্চলের হাঁস মুরগিগুলো আছে সেগুলো কিন্তু বেশ সুস্বাদু হয়ে থাকে এবং সারা বাংলাদেশে কিন্তু চাহিদা রয়েছে।
বাসায় কি আর গুগা আছে?
সেই অনুযায়ী কিন্তু আজকে তথ্য দেওয়ার চেষ্টা করবো।
বাসায় কি আর গুগু আছে?
এই যে দেখেন, এই পাশে ভাইজানে বেশ অনেক কিন্তু মুরগি নিয়ে আসছে।
গত বাজার আপনার কাছ থেকে ঘুঘু নিয়ে গেছিলাম। গত বাজার আপনার কাছ থেকে ঘুঘু নিয়ে গেছিলাম। কবুতর বলো
এই যে দর্শক, এই যে কাকা নিয়ে নিচ্ছে। কত দিয়ে বিক্রি করছেন ভাই?
এখন।
2200 টাকা।
কয়টা?
6টা।
6টা 2200। পরে উনি বলছে কত?
ওই 2200 জমা
2200 দিবে, 2200 দিবে, জমাও দিয়ে দিবে। হ্যাঁ, জমাও দিয়ে দিবে। আর এই যে পাশে কাকা কিন্তু নিয়ে আসছে, দেখেন কাকা বেশ অনেকগুলো কিন্তু মুরগি নিয়ে আসছে। ভালো আছেন কাকা? এগুলো আপনার হাতের? কত করে চাইতেছেন কাকা?
600 টাকা পিস। পরে কাস্টমারে আজকে কেমন দাম বলছে? কত করে বলছে?
3000 কইছে, 2600, 2700।
উপরে 3000 সবগুলো, এর মধ্যে 2600 2700 কাস্টমার বেশি। কয়টা?
একটা দিয়েছে।
7টা। হ্যাঁ, 7টা নিয়ে আসছে দর্শক। 3000 টাকা পর্যন্ত হাই দাম উঠছে। ওই যে পাশে কাকাও কিন্তু দুইটা মুরগি নিয়ে আসছে। ভালো আছেন কাকা? কয়টা? দুইটাই আনছেন? কত দাম চাইতেছেন দুইটা?
500,
500। পরে কাস্টমারে কত দাম বলছে?
400, 350।
তাইলে তো মানে হাঁস মুরগির দাম কম।
না না, আমি কম দিই না।
ও কম দেন না, কম দেয় না। দর্শক এই দেখেন দুইটা মুরগি নিয়ে আসছে। দর্শক এ পাশেও বেশ কয়েকটা মুরগি দেখতে পাচ্ছি। ভাইজানে তিনটা মোরগ নিয়ে আসছে, একদম দেশীয় যে মোরগগুলো আছে সেগুলো কিন্তু এই যে নিয়ে আসছে। কত দাম চাইতেছেন তিনটা? 1000 টাকা। পরে কাস্টমারে কেমন দাম বলছে আজকে? 800 টাকা তিনটা, 800 টাকা। দর্শক এই দেখেন দেশি মোরগ। আর এই যে পাশে কিন্তু বেশ কয়েকটা বড় সাইজের মুরগি নিয়ে আসছে, এগুলো আপনি আনছেন? এই যে ভাইয়া তুমি আনছো কয়টা? চারটা। এই যে দুইটা। দর্শক এই যে এই পাশে দুইটা মুরগ কিন্তু নিয়ে আসছে। দুইটা কত চাইতেছো ভাইয়া? 600 করে। পরে কাস্টমারে কেমন দাম বলছে আজকে? 900 950 পর্যন্ত উঠছে। দর্শক এই দেখেন, আমরা একটা জিনিস দেখতে পারতেছি, বিশেষ করে দেশীয় যে মুরগিগুলো আছে মোটামুটি বাজার একটু কম কমই দেখা যাচ্ছে। এপাশে আমরা দেখতে পারতেছি যে দেশীয় মুরগিগুলো আছে সেগুলো কিন্তু ব্যাপারীরা কিনে সংগ্রহ করে বস্তা ভরে প্যাকেট করতেছে। ঢাকা বা বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো চলে যাবে, সেজন্য কিন্তু এই যে প্যাকেট করতেছে। আমরা একটু খুচরো কিভাবে বেচা কিনা করতেছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। যে পাশে ভাইজানে বেশ কয়েকটা কিন্তু মুরগ নিয়ে আসছে। ভাই আনছো এগুলো? কত দাম চাইতেছো ভাই এগুলো?
2000 টাকা।
কয়টা?
6টা।
6টা 2000 টাকা কিন্তু ছোট ভাইয়ের চাওয়া দাম। এই যে দেখেন, পরে কাস্টমারে কেমন দাম বলছে ভাই আজকে?
1200 টাকা।
1200 পর্যন্ত, 1200 পর্যন্ত দর্শক দাম উঠছে। এই যে দেখেন
5টা 1200 টাকা।
আজকে মোটামুটি হ্যাঁ দেশীয় যে মুরগিগুলো সেগুলো কিন্তু দেখতে পাচ্ছি। দর্শক যে পাশে বয়োজ্যেষ্ঠ কাকা তিনটা মুরগ নিয়ে আসছে ভাইটকান্দি বাজারে বিক্রি করার জন্য। এই দেখেন একদম দেশীয় মুরগি আর মুরগ নিয়ে আসছে। কেমন দাম চাইতেছেন কাকা তিনটা?
এটা তো চাইতেছিলাম 1800।
1800 টাকা, 600 টাকা করে। হ্যাঁ, পরে কাস্টমারে কেমন দাম বলছে?
তিনটা 1100 টাকা পর্যন্ত দর্শক দাম উঠছে। কাকার চাওয়া দাম কিন্তু 1800 টাকা, 600 টাকা পিস। এই যে কাকার নিয়ে আসছে ভাইটকান্দি বাজারে। এপাশে বেশ অনেক কিন্তু দেশি মুরগি নিয়ে আসছে। আমি এপাশে দেখাই একটু ফার্মি মুরগি নিয়ে আসছে। যে আসলে ফার্মি মুরগি কিন্তু এখন দেখা যায় না। এগুলো কি ভাই ফার্মি না মিশরি?
সব মিশরি।
মিশরি ফার্মি। এই যে দেখেন আপনারা, আপনি কি ফার্ম করছিলেন নাকি মানে শখে? কতগুলো আছে আপনার কাছে?
আমার কাছে এখনো প্রায় 100টা আছে।
100-র মতো আছে। এটি কি প্যারেন্টস করে বিক্রি করেন না এমনি অ্যাডাল্ট হলে বিক্রি করে দেন? অ্যাডাল্ট হলে বিক্রি করে দেয়। দর্শক এই যে দেখেন ভাইজান অনেকগুলো কিন্তু এই যে নিয়ে আসছে। আজকে এটির জোড়া কেমন দিতেছেন ভাইয়া?
জোড়া 400 টাকা।
400 টাকা, 200 টাকা পিস, 200 টাকা পিসে দর্শক বিক্রি করতেছে। ভাইজানের কাছ থেকে কিন্তু নিতে পারবেন ভাইটকান্দি বাজারে আসলে। ভাইজানের কাছে কিন্তু অনেক আছে। আর বিশেষ করে যারা মুরগ মুরগি চিনতে পারেন না, নিতে পারেন না, ভাইজানের কাছে আসলে কিন্তু মুরগ এবং মুরগি মিলিয়ে দিতে পারবো জোড়া, তাই না ভাই? ভালো থাকবেন ভাইয়া। দর্শক ভাইটকান্দি বিশেষ করে এই অংশতে দেশীয় হাঁস কিন্তু নিয়ে বসে। চীনা হাঁসও কিন্তু বেশ আমরা দেখতে পারতেছি এই ভাইটকান্দি বাজারে কিন্তু আমদানি হয়েছে। এই যে পাশে প্রথমেই কিন্তু ভাইজানে বেশ কয়েকটা দেশীয় হাঁস এই যে নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? এগুলো আপনার হাতের পালা হাঁস দর্শক নিয়ে আসছে ভাইটকান্দি বাজারে বিক্রি করার জন্য। এই যে দেখেন কেমন দাম চাইতেছেন ভাই? 700 টাকা পিস। 700 টাকা পিসে দর্শক, বয়স্ক হাঁস, হ্যাঁ পুরান হাঁস, পুরান হাঁস দর্শক এই যে দেখেন। পরে কাস্টমারে কেমন দাম বলছে ভাই? 550 থেকে 600 টাকা পর্যন্ত পিস বলছে আজকে। দর্শক এদিকে দেখতে পারতেছি বেশ কিন্তু হাঁস আমদানি হয়েছে, বিশেষ করে ভাইটকান্দি বাজারে আজকে আমরা দেশীয় যে হাঁসগুলো এগুলো কিন্তু বেশ অনেক বাজারে আমদানি হয়েছে দেখতে পারতেছি। তার আগে এই যে পাশে কাকা চীনা হাঁস কিন্তু নিয়ে আসছে, কাকা এই মাত্রই নিয়ে আসছে। ভালো আছেন আপনি? অনেক দিন পর কিন্তু দেখা। হ্যাঁ, কেমন দাম চাইতেছেন চীনাগুলো?
দাম চাইতে একজনে ফুল করছে, এবারে সাথে 4000 চাইছে।
হ্যাঁ, চারটা 4000 টাকা চাইছিলেন, পরে উনি বলছে কত?
উনি গেছে গা।
গেছে গা, দাম করে নাই, দাম করে নাই দর্শক। 4000 টাকা হইতেছে কাকার চাওয়া দাম। দাম শুনেই কিন্তু উনি চলে গেছে, দাম আর বলে নাই। আর দেশীয় হাঁস আনছেন এই যেগুলো, এই চারটা, হ্যাঁ এগুলো কেমন দাম চাইতেছেন?
এটি দাম চাইতেছে চাইতে আপনার 1300, 1200, 2500।
2500 চারটা। পরে এটির দাম উঠছে আজকে,
না না, দাম চাইছি তো
মানে নিয়ত করছেন এইমাত্রই আসছে যেহেতু এখনো দাম হয় নাই, নিয়ত করছে কিন্তু কাকা 2500 টাকা।
হ্যাঁ, এইমাত্র আইছি।
এই যে আজকে এই যে দেখেন এই পাশে বেশ হাসা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই পাশেও ভাইজানে কিন্তু অনেক হাসা কিন্তু নিয়ে আসছে।
কি আছে এটা? এটা কি?
কত করে চাইতেছেন ভাইয়া? 400 টাকা পিস। কাকা বলছে কত? 300 টাকা করে। 300 টাকা করে। দর্শক এই যে কাকা বলতেছে, যেহেতু একটু নতুন হাঁসের কিন্তু দাম কিন্তু আমরা বাজারে একটু কম কম দেখতে পাচ্ছি, যেগুলো কিন্তু 400 টাকা পিসে কিন্তু ভাইজানে দাম চাইতেছে। এই যে পাশে কিন্তু একটু বড় সাইজের হাঁসা, এই যে এগুলো কিন্তু সবগুলো কিন্তু পুরান হাঁস। এই যে হাঁসিগুলো মোটামুটি পুরান কিন্তু, এই যে দেখতে পাচ্ছি কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? এগুলো আপনার হাতের? হাতের। দর্শক কাকা কিন্তু ব্যাপারই না। এই হাসিগুলো কত করে চাইতেছেন কাকা? 600 করে। আর হাসা? হাসা 700, হাসিগুলো 600 টাকা। পুরান হাঁস যেহেতু একটু দাম বেশি। পরে কাস্টমারে কেমন দাম বলছে হাসিগুলো?
550 করে কইছে।
আর হাসা? হাসা কত করে বলছে?
এই আবার এসে দাম কইছে
এবার এসে 550 টাকা করে বলছে দর্শক। হাসি আর হাসা মিলিয়ে এই যে দেখেন, এই যে দেখেন দুইটা চীনা হাঁস নিয়ে আসছে। তুমি আনছো এগুলো? তোমার দাদু আনছে। দর্শক এই যে কাকা নিয়ে আসছে। কাকা চীনা হাঁস দুইটা কত চাইতেছেন? 2000। পরে কাস্টমারে কত বলছে আজকে? 600 টাকা পিস, 1200-1300 টাকা জোড়া। দর্শক দাম উঠছে, এই যে দেখেন বেশ, এগুলো কিন্তু অল্প দিনের মধ্যেই রানিং হয়ে যাবে। আর নাকের মোটামুটি কালার কিন্তু চলে আসছে যে হাঁসগুলো নিয়ে আসছে ভাইটকান্দি বাজারে। আজকে আমরা দেখতে পারতেছি যে চীনা হাঁসের বাচ্চাও কিন্তু বেশ আমদানি হচ্ছে এই ভাইটকান্দি বাজারে, সেগুলো তথ্য দেওয়ার চেষ্টা করবো। আর বিশেষ করে খাকি ক্যাম্বেল এবং দেশীয় যে হাঁসগুলো আছে বাচ্চা, সেগুলোর কিন্তু আপনারা তথ্য চাইয়েছিলেন। আজকে এই ভাইটকান্দি বাজারে বেশ কয়েকটা হাঁসের বাচ্চা কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিয়ে আসছে, সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদের। এই সময়ে কিন্তু বিশেষ করে খাকি ক্যাম্বেল এবং দেশীয় যে হাঁসের বাচ্চাগুলো আছে মোটামুটি কিন্তু পালার উপযুক্ত। সামনে যেহেতু গরম পড়ে যাবে, এই যে পাশে দেখেন ভাইজানে খাকি ক্যাম্বেল, আবার এই যে পাশে নাগেশ্বরী হাঁস কিন্তু নিয়ে আসছে। আর বিশেষ করে ডিমের জন্য কিন্তু নাগেশ্বরী প্রচুর ডিম দিয়ে থাকে। এই দেখেন গলা সাদা আর পুরো বডি পাও কালো থাকে নাগেশ্বরীর যে হাঁসটা আছে, এই যে দেখেন। আর এই যে পাশে খাকি ক্যাম্বেল নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এটি আপনি ব্যবসা করেন না এমনি বাসায় ফোটান?
এটা ব্যবসা করি ভাই, এটা
ব্যবসা করেন। হ্যাঁ, কেমন জোড়া চাইতেছেন ভাই আজকে?
ভাই 90 টাকা জোড়া, এটা আছে 150 টাকা জোড়া।
এটি 90 টাকা জোড়া, আর এই নাগেশ্বরী 150 টাকা। নাগেশ্বরীর তুলনায় এগুলোর একটু দাম কম, তাই না ভাই?
জি ভাই।
এই যে দেখেন ভাই, বিশেষ করে এই নাগেশ্বরী হাঁসের চাহিদা কিন্তু প্রচুর থাকে, বিশেষ করে ডিমের জন্য এই হাঁসটা প্রচুর ডিম দিয়ে থাকে, সেজন্যই কিন্তু একটু দাম বেশি চাচ্ছে ভাইটকান্দি বাজারে। এই যে ভাইজান নিয়ে আসছে, ওই যে ওই পাশেও খাকি ক্যাম্বেল কিছু হাঁসের বাচ্চা আছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তার আগে এই যে কাকা নিয়ে আসছে চীনা হাঁসের বাচ্চা, এই যে দেখেন চীনা হাঁসের বাচ্চা। এই সময়টাতে কিন্তু সবাই কিন্তু পালতে চায়, যেহেতু সামনে গরম সিজন আসতেছে। এগুলো আপনার হাতের হাতের বাচ্চা দর্শক, এই দেখেন। বয়স কতদিন হবে কাকা? 10 দিন বয়সের বাচ্চা। কেমন দাম চাইতেছেন?
250 টাকা জোড়া। দর্শক এই দেখেন যে পাশে এগুলো অল্প দিনের মধ্যে বড় হয়ে যাবো যদি আপনারা বয়েলটা খাওয়াইতে পারেন। আমরা এদিকে দেখতে পারতেছি যে বাঁশের যে তৈরি সরঞ্জামগুলো আছে, বিশেষ করে কৃষিকাজে বা কৃষকের যে কাজে লাগে সেই পণ্যগুলো কিন্তু প্রচুর সাজিয়ে রাখছে। এই যে দেখেন এইদিকেও এই যে পাশে কাকা বিক্রি করতেছে, একটু কাকার কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই কুলোগুলো কত করে দিতেছেন আজকে? 100 টাকা করে কুলা, আমরা গ্রামীণ ভাষায় বলি এটা কুলা। আবার এই যে পাশে চালুন, চালুন এগুলো কত করে দিতেছেন? এটা 90। এটা একটু বাঁশের পার্থক্যর কারণে দামটা একটু পার্থক্য, হ্যাঁ? যেহেতু এটাও আমরা বাত্তি বলি, এটা একটু আবাত্তি সাইজের বাঁশ, সেজন্য একটু দাম কম। আবার এই যে এগুলো বাত্তি, এই যে দেখেন আমি একটু পার্থক্যটা দেখাই আপনাদের, তা না হলে বুঝবেন না। এই যে দেখেন এটা মোটামুটি এই যে এটা এই যে লাল অংশটা দেখা যায় এটা বাত্তি বাঁশ, আর এই যে এটা একটু সাদা অংশ দেখা যায় এটা হইতেছে আবাত্তি, তাই না কাকা? এটার দাম একটু বেশি, এটা 100 টাকা করে বিক্রি করতেছে। আর এই যে পাশের এটা 90 টাকা করে বিক্রি করতেছে। কাকা এই যে ছোট ছোট যে টুকিগুলো আছে এগুলো কত করে দিতেছেন?
70 টাকা আছে, 65 টাকা আছে, 60 টাকা আছে।
60 থেকে 70
এটা টুটি পেশা কম আছে, কিন্তু সরস নিলাম।
একটু সরস নিরস আছে, ওই যে বাঁশের একটা পার্থক্য আছে, যার ফলে মোটামুটি ওই দামটা ওইভাবেই নির্ণয় করে। ধন্যবাদ কাকা।
3 কেজি কিচ্ছু চিন্তা করি না জানে, আমি তো দেখে দিতেছি।
আমরা এদিকে দেখতে পারতেছি বেশ বড় সাইজের কিন্তু এই যে বেগুন।
হ্যাঁ, বেগুন বানাইছি, গৃহস্থন বড় হুদাই বড় খাউন দেউন লাগছে।
এত বড় বেগুন কেমনে বানাইছেন? হ্যাঁ, বড় গৃহস্থ, বেগুনও বড়। হ্যাঁ, কেজি কত করে দিতেছেন?
হ্যাঁ, খাউন দেউন লাগছে। 20 টাকা বেচতেছি।
20 টাকা কেজি। দর্শক এই দেখেন বেশ বড় সাইজের কিন্তু এই যে বেগুন।
এই যে বিরাট বড় বেগুন,
দর্শক এই দেখেন বেশ বড় সাইজের কিন্তু এই যে বেগুন নিয়ে আসছে বিক্রি করার জন্য, বিশেষ করে 20 টাকা কেজি ধরে দিতেছে।
2 কেজি নেন, 2 কেজি
তার আগে এই যে পাশে দেখাই একদম দেশীয় যে আলুটা, এই যে গৃহস্থ কাকা চাষ করছিলেন কাকা এগুলো চাষ করছিলেন? চাষ করছিল দর্শক। এই যে 30 টাকা, 30 টাকা কেজিতে দর্শক এই যে কাকা বিক্রি করতেছে ভাইটকান্দি বাজারে। এই যে দেখেন এদিকে দেখতে পারতেছি ভাইজান মিষ্টি লাউ এবং ফুলকপি নিয়ে আসছে। আর ফুলকপির কালারটা দেখেন একদম চমৎকার কালার কিন্তু। আর বিশেষ করে যারা এবার ফুলকপি চাষ করছে ভাই, ওরা কিন্তু ধরা, প্রচুর ধরা, বাজারে কিন্তু দাম পাইতেছে না। এই যে দেখেন কত করে কইছেন খালা? 10 টাকা কইছেন। ভাই কত চাইছেন? 15 টাকা। 15 টাকা করে দর্শক এই যে ভাইজান বেচা কিনা করতেছে। আর মিষ্টি লাউ কেজি দিতেছেন না পিস ভাই? পিস কয় টাকা পিস ভাই?
50, 40, যেহেতু ছোট বড় আছে, হ্যাঁ ছোট বড় আছে সেজন্য কিন্তু এই দামটা। এই যে দেখেন 40 থেকে শুরু করে 60 টাকা পর্যন্ত দাম আছে। এই যে দেখেন আজকে মোটামুটি এই ভাইটকান্দি বাজার যেহেতু চর অঞ্চলের হাট, এই ভাইটকান্দি বাজার চর অঞ্চল থেকে প্রচুর শাকসবজি কিন্তু এই ভাইটকান্দি বাজারে নিয়ে এসে বিক্রি করে থাকে। বিশেষ করে যারা গৃহস্থ চাষ করে ওনারা কিন্তু এই বাজারে বিক্রি করে থাকে। আজকে আমার বিআই রে ধরছি, আজকে এই যে আমার বিআই সামনে, উনি কিন্তু কাঁচা বাজারে ব্যবসা করে। আজকে শুনবো কেমন দামে বেচা কিনি করতেছে। কি অবস্থা ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই দেশি আলুটা কত করে দিতেছেন?
এটা ব্যস্ত আছি ভাই,
30 টাকা। আর এই ফলেনটা
এটা ব্যস্ত আছি মাত্র 20 টাকা কেজি,
20 টাকা কেজি। টমেটোর বাজার কেমন পাইতেছেন ভাই?
15 টাকা 20 টাকা,
15 টাকা 20 টাকা খুচরা বিক্রি করতেছেন। আর ওই যে ওই পেঁয়াজটা, দেশি পেঁয়াজটা
দেশি বেচতে 40 টাকা কেজি ব্যস্ত।
40 টাকা কেজি ধরে দর্শক বেচা কিনি করতেছে ভাইটকান্দি বাজারে। এই যে দেখেন হ্যাঁ বিআই। আর এই যে পাশে কাঁচামরিচ কত করে দিতেছেন?
ভাই মাত্র আধা কেজি মাত্র 20 টাকা কেজি ভাই, 40 টাকা কেজি।
40 টাকা কেজি। 40 টাকা কেজিতে টাটকা ফ্রেশ যেই সবজিগুলো আছে সেগুলো কিন্তু এই ভাইটকান্দি বাজারে পাবেন। এই যে তো ভাই ভালো থাকবেন। হ্যাঁ, পাশে কাকা বেশ কয়েকটা দেশি লাউ কিন্তু নিয়ে আসছে, এই যে দেখেন। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এগুলো চাষ করছিলেন আপনি?
চাষি তো করছি বহু,
মোটামুটি ফল ভালো পাইতেছেন?
ফল তো ভালো হইতেছে বহু, বাজার তো ভালো না।
দাম পাইতেছেন না? হ্যাঁ, দাম পাইতেছেন না? কেমন দাম পাইতেছেন এগুলো? কত করে বিক্রি করতেছেন?
দাম মনে করুন 15-20 টাকা, এই যে 10 টাকা 15 টাকা 20 টাকা,
10 থেকে 15-20 টাকার মধ্যে বেচা কিনে করতেছেন। মোটামুটি তো সবজির দাম কম দেখা যাইতেছে।
একদম কম।
হ্যাঁ একদম কম। দর্শক এই দেখেন এদিকে প্রচুর সারি সারি করে সুন্দর করে সাজিয়ে রাখছে বিভিন্ন ধরনের সবজিগুলো।
10, এই যে বেটা এক কোন সিম 10,
দর্শক এটা হলো ভাইটকান্দি বাজারের মাছ মহল। এখানে কিন্তু প্রচুর মাছ কিন্তু আমরা দেখতে পারি যে এই ভাইটকান্দি বাজারে কিন্তু নিয়ে আসে। আজকে এই যে পাশ থেকে শুরু করবো, এই দেখেন এই পাশে একদম তরতাজা মাছ কিন্তু নিয়ে আসছে, গোড়া মাছ। এই যে কাকা ভালো আছেন? কত করে দিতেছেন গোড়াটা?
350।
350 টাকা। এই যে দেখেন একদম টাটকা মাছ কিন্তু এই যে নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই যে ওই পাশেও ভাই কিন্তু অনেকগুলো কিন্তু মাছ নিয়ে আসছে, দেশীয় মাছ। বিশেষ করে দেশীয় মাছগুলো কিন্তু খেতে কিন্তু বেশ সুস্বাদু লাগে। এই যে দেখেন এই পাশে চাটা মাছ। হ্যাঁ কত করে দিতেছেন ভাই?
100, এটা হলো 160 টাকা, এটা 200 টাকা।
এটা 200। আর এই যে পাশে এটা 160, 160 টাকা করে। দর্শক এই যে দেখেন ভাইটকান্দি বাজারে তরতাজা মাছ ভাইজান এই যে বিক্রি করতেছে, গুড়া মাছ। আমাদের দেশীয় যে মাছগুলো আছে সেগুলো কিন্তু এই যে নিয়ে এসে বিক্রি করতেছে। দর্শক এই যে পাশে দেখতে পারতেছি ভাইটকান্দি বাজারে কিন্তু ভাইজানি মলা মাছ নিয়ে আসছে। দেখেন এই মাছটা কিন্তু খুবই সুস্বাদু। কত করে দিতেছেন ভাই?
240।
240 করে দিতেছে দর্শক। এই দেখেন একদম তরতাজা মাছ কিন্তু।
না ভাই।
আর গ্রামীণ হাট বাজারে আসলে বিশেষ করে যে মাছগুলো পাওয়া যায় এগুলো কিন্তু টাটকা একদম তরতাজা মাছ পাওয়া যায়। ওনারা সকালে ধরে বিকালে কিন্তু বাজারে নিয়ে এসে বিক্রি করে। যে পাশে দেখেন পুঁটি মাছ বিক্রি করতেছে। আমি ওই পাশ থেকে একটু দেখাই যে আর কি কি দেশীয় মাছ এই ভাইটকান্দি বাজারে পাওয়া যায়। এই যে পাশে দেখেন ভাইজানে বেশ অনেক সুস্বাদু মাছ কিন্তু এই যে নিয়ে আসছে, বাইলিয়া, পুঁটি, টাকি। নাকি ভাই কি দেওয়া ধরছেন ভাইয়া? ভাই এটি কেজি কত করে দিতেছেন? 250 টাকা কেজি। দর্শক এই দেখেন একদম দেশীয় মাছ। এই যে পাশে শৈল মাছ,
তাইলে দেউ যেত না, ওই আধা কেজি ওইলে নিবার ভাই।
শৈল কত করে দিতেছেন ভাইয়া?
শৈল ব্যস্ত আছে 500 করে, 450 টাকা।
450 হলে বিক্রি করবেন। হ্যাঁ দর্শক এই দেখেন মোটামুটি একটু সাইজ কিন্তু আছে মোটামুটি, মানে খাওয়ার মতো। আর সাথে কিন্তু ছোট টাকি মাছও কিন্তু নিয়ে আসছে। এটি ভাই বিলের বিলের মাছ দর্শক এই যে নিয়ে আসছে ভাইটকান্দি বাজারে ভাইজানে বিক্রি করার জন্য।
বিলের।
দর্শক এই যে পাশে দেখতে পাচ্ছি বেশ বড় সাইজের কিন্তু সিলভার কাপ নিয়ে আসছে, সাথে এই যে বিগেট কাপও আছে। এই যে দেখেন কাতলা কিন্তু অনেক বড়। কাতলা কত করে দিতেছেন?
কাতলা 450 টাকা কেজি,
450। আর এই যে সিলভার
সিলভার হলো 240 আর 220।
240 থেকে 220। আর ওই যে পাশে কালীবাউস কিন্তু নিয়ে আসছে। আমি একটু কালীবাউসের দামটা দেখাই। এই যে দেখেন এই কালীবাউস কিন্তু আসলে খুব এখন দেখা যায় না, আর নদীর মাছ তো আসলেই দেখা যায় না। কত করে দিতেছেন?
260।
260, 260 করে দর্শক এই যে দেখেন। বাবা সিলভার কাপ তো অনেক বড় দেখা যায়। হ্যাঁ কত করে দিতেছেন?
সিলভার কাপ।
250, 250 টাকা কেজি দর্শক এই যে দেখেন ব্যাপারী বিক্রি করতেছে ভাইটকান্দি বাজারে। আজকে প্রচুর মাছ কিন্তু আমরা দেখতে পারতেছি যে এই ভাইটকান্দি বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য।